নিব।
দাও। নাম কি ভাইয়া তোমার?
মিম।
মিম। স্কুলে যাও তুমি? স্কুলে যাও?
না মিম না, মিম না, সিয়াম।
তোমার নাম সিয়াম। স্কুলে যাও। কোন ক্লাসে পড়ো ভাইয়া? ক্লাস 1।
নামাজ
হ্যাঁ,
ওয়ানে।
ক্লাস 1-এ। তাহলে ব্যবসা করো
না, আমার বাপ।
তো। আজকে শুক্রবার, তুমি এই জন্য আসছো নাকি?
না, বাপ দুইটা দোকান
কই আরেকটা দোকান কই?
অনেক দূরে।
কত দূর? কত দূর এটা দোকান?
শিশু পার্ক।
শিশু পার্কে। আমরা কথা বলতেছিলাম সিয়ামের সঙ্গে দিনাজপুর বড় মাঠ। বড় মাঠটা যদি একটু দেখাই আমি, অনেক সুন্দর মাঠ একটা। তার পাশে সিয়ামের কিন্তু তালের ব্যবসা। কেন? হ্যাঁ, প্রতিদিন কয়টা করে তাল বিক্রি করো সিয়াম?
হতে 250টা 60টা বেশি।
50-60টা এইখানে বিক্রি করো তুমি। তাল খাওয়াবে এখন সিয়াম আমাকে। তাল খাওয়াবে না ভাইয়া? তো সিয়াম কিন্তু সিলে দেয় না, তারপর আমাকে সিলে দেবে না ভাইয়া? সিলে দাও তুমি মানুষকে।
না,
তো সিয়াম মানুষকে সিলে দেয় না, তারপর একটা দাও আমি খাই।
কয়টা ছিল তুমি ওগুলা?
ওইগুলো দিও আমাকে, সমস্যা নেই, ওইগুলো পরে খাবো আমি। একটা দাও দেখি কিরম করে। আব্বু কয়টা বিক্রি করে তাল? আব্বু কয়টা বিক্রি করে? অনেকগুলো।
দেখো এগুলো চলবে, এটা
আমি তাল নিয়েছিলাম সিয়ামের কাছে, অনেক শক্ত বোধ হয়, অনেক শক্ত কিন্তু।
চলবে।
আমার একটা নরম খাওয়া ভাই, আমি টাকা দিব তোমাকে। একটা তাল কত বলছিলে তুমি?
একটা
আচ্ছা আমি 30 টাকা দিব, তুমি আমাকে একটা নরম খাওয়াও।
এটা
চলবে না, একটা নরম খাওয়াও, আমি 30 টাকা দিচ্ছি তোমার, সমস্যা নেই।
একটা বেশি,
হ্যাঁ খাওয়াও, ছিলে দাও, ছিলে দাও একটু।
এটা
তাহলে বাদ।
কিনাটা আছে, কিনা তো এগুলা
হ্যাঁ সমস্যা নাই, ওগুলো মুখে দিচ্ছি না, ওইটা ওইখানে রাখলে সমস্যা না।
মুখে দিলেন কেন?
তুমি একটা খাও আমাকে। সিয়াম কিন্তু আমার কথা বুঝে নেই, বুঝছো আমার কথা? তুমি আমাকে একটা আটি খাওয়াবা, আমি তোমাকে 30 টাকা দিব, সমস্যা আছে? হ্যাঁ, তোমরা কয় ভাই বোন ভাইয়া?
আমার কেউ নাই।
কেউ নাই, তুমি একাই? দাও।
ওইটার দাম কিন্তু ধরবো।
30 টাকা হইলো।
এ সিয়াম একটা আঠি খাওয়াইছে আমার কাছে, আমি একটা তাল কিনছিলাম না ভাইয়া, ওই তালটা কি হয়েছে ভাইয়া? শক্ত। তারপরে সিয়াম একটা নরম, মানে নরম, অনেক নরম আমাকে দিছে। তো কত টাকা ভাইয়া এখন আমার,
কত?
মানে এখন কত টাকা দিতে হবে আমার? একটা তাল নিছিলাম না, কত টাকা দিতে হবে?
30।
30 টাকা। ভাইয়া নাও, এইখান থেকে 30 টাকা নিবা কিন্তু, 10 টাকা ফেরত দিছে সিয়াম। তাল খাইলাম একটা আটি 30 টাকা দিয়ে। তো ঠিক আছে সিয়াম ভাইয়া।